আজকে রান্নাঘরে বানাবো দই কাতলা। খুব সহজ পদ্ধতিতে দেখাবো আপনাদের। যে কেউ নতুন এবং পুরাতনরা তো পারেন, নতুনদের জন্য খুব সহজ পদ্ধতি। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি মাছগুলো এখানে পেটি নিয়েছি, আপনারা চাইলেও গাদার মাছ নিতে পারেন। আর মাছগুলো কিন্তু খুব হালকা পাকে ভাজতে হবে। আর স্বাগত জানাই Rupadir rannaghar and social থেকে সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে যাব রান্নাঘরে। এখানে রেসিপিটার জন্য আমি আট দশটা কিশমিশ আর ভাঙা বেশ কিছুটা, সব মিলিয়ে পঞ্চাশ গ্রাম হবে কাজু আর কিশমিশ আমি ভিজিয়ে রেখে ওটাকে বেটে নেব শিলে। মাছ ভেজেছি, সেই তেলেই দিয়ে দেব ফোড়ন। লবঙ্গ বাদ দিয়ে এলাচ আর দারুচিনি দিয়ে দেব। এখানে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এখানে বেশ তিন থেকে চারটি রসুন প্রথমে দিলাম। রসুনের ফ্লেভারটা, কাঁচা ফ্লেভারটা চলে গেলেই দিয়ে দেব পেঁয়াজ। এখানে মশলাটা কিন্তু গ্রেট করে দেবেন, এখানে কুচিয়ে দিলে কিন্তু গ্রেভি ভালো হবে না। তারপরে সব শেষে দেব আমি আদা বাটা। দিয়ে মশলাগুলো ভালো করে আস্তে আস্তে করে এখানে মশলার ফ্লেভারগুলো উড়িয়ে নিতে হবে। দিয়ে দেবো কিশমিশ আর ওই কাজু বাটাটা। আপনারা চাইলে এখানে পোস্ত বাটা দিতে পারেন, পোস্ত বাটাও দেওয়া যেতে পারে, কিন্তু আমি পোস্ত বাটাটা এখন ব্যবহার করছি না। কিশমিশ দিলাম আর কাজু দিলাম। আর একটু ধনিয়া জিরে গোলমরিচ আমি একটা জলে গলিয়ে দিলাম। আর আপনারা হলুদ চাইলে দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। আমি খুব মানে চার ভাগের এক ভাগ দিলাম, ছোট্ট একটা স্পুনের হাফ স্পুন একটু হলুদ দিলাম। স্বাদ মতো লবণ, চিনি আপনাদের চয়েস মতো দেবেন। দেখুন এইভাবে তেল ছেড়ে গেলেই দিয়ে দেব ফেটিয়ে রাখা একশো গ্রাম জল ঝরিয়েছি দিয়ে দই। দই দেওয়ার পরে গ্যাসটা অফ করে দিয়ে ঘন ঘন নাড়তে থাকবেন, না হলে ফেটে যেতে পারে। মাছগুলো দিয়ে আমি গ্রেভিটার সাথে মিশিয়ে নেব। নিয়ে মাখিয়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি এক বাটি জল দিয়ে দিলাম। আর দেখুন মাছগুলো কিন্তু খুব একটা ভাজা না, আর খুব একটা কালার হয়নি, খুব একটা লাইট কালার, খুবই সুন্দর হয়েছিল। দেখুন এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো লঙ্কা ব্যবহার করিনি, গোলমরিচ আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে ঝাল খেতে চাইলে ঝাল দিতে পারেন। আর এখানে আমি একটু একটা ছোট্ট পেঁয়াজ বেরেস্তা করা ছিল, সেটাই ফুটের মধ্যে মানে নামানোর বেশ কিছু আগে দিয়ে দিলাম। আর গ্রেভি হবে, এটা তো ঝোল মোটেই খায় না।
বেরেস্তা দিলে খুব সুন্দর দেখতে হয়, কালারটাও সুন্দর হয়। খুব সহজ, তাই না বন্ধুরা? আপনারাও চাইলে বানাতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার সঙ্গে থাকতে পারেন। আর যদি নতুন বন্ধুরা যাতায়াতের পথে রূপাদি রান্নাঘর আপনার হাতে পড়ে, তাহলে আপনিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আর এখানে দেখুন এক বাটি গরম ভাত নিয়ে নিলাম, তার সাথে পেটিটা নিয়ে নিলাম। মেয়েকে দেবো বলে প্রথমে মেয়েকে দেবো। গ্রেভিটা খুবই সুন্দর হয়েছিল, কালারটাও ভালো হয়েছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আপনারাও লাইক কমেন্ট করতে পারেন, সাথে থাকতে পারেন। নতুন ভিডিওটার জন্যে, নেক্সট ভিডিওর জন্য বেল আইকনটা প্রেস করে দিতে পারেন, তাহলে আপনি নতুন ভিডিও পেতে পারেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে শেষ করলাম।